রচনায় আমাদের নিবেদনে একটি সংকলন ক্ষমা করো হজরত। অংশগ্রহণে রেখা দাস, সর্বাণী রায়, বিনতা বিশ্বাস, শুক্লা দে এবং আমি স্বাতী পাল চৌধুরী। আমাদের নিবেদনে সংকলন ক্ষমা করো হজরত। গান সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।
গাই সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।
নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
পূজারি দুয়ার খোলো, ক্ষুধায় ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো।
স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ।
দ্বার খোলো বাবা, খাইনি তো সাত দিন।
সহসা বন্ধ হল মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুকারি কয়,
ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়।
মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে,
বাবা, আমি ভুখা ফাঁকা আছি, আজ নিয়ে সাত দিন।
তেড়িয়া হইয়া হাঁকিল মোল্লা।
ভেলা হলো দেখি লেখা, ভুখা আছো মর গো ভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা?
ভুকারি কহিল, মোল্লা হাকিল।
না বাবা,
তাহলে শালা সোজা পথ দেখ।
গোস্ত নিয়া মসজিদে দিল তালা।
ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে,
আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি।
কোথা চেঙ্গিস, গজনি মামুদ, কোথায় কালা পাহাড়? ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার।
খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা?
সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা।
সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা।
হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।
চারদিকে এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে?
পারবি যেতে ভেদ করে এই চক্রপথের চক্রবূহ? উঠবি কি তুই পাষাণ করে বনস্পতি মহিরুহ?
আজকে প্রাণের গোভাগাড়ে উঠছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি?
ছুটছে পাথর, ছিটায় কাদা, কদর জেরেই হরি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের ভট্ট মেলায়।
বাংলাদেশ মাতল কিরে, তপস্যা তার ভুলল অরুণ, তাড়িখানার চিৎকারে কি নামল ধুলায় ইন্দ্র বরুণ?
ব্যগ্র পরাণ অগ্রপথিক, কোন বাণী তোর শোনাতে সাধ? মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর ঢক্কা নিনাদ?
নরনারী আজ কণ্ঠ ফেরে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে।
এর মাঝে কি শুনতে পেলি নববিপ্লব ঘোর সওয়ারি আসছে কেহ? টুটল তিমির, খুলল দুয়ার পূব দুয়ারি।
ভগবান আজ ভূত হলো যে পড়ে দশ চক্র ফেরে, যবন এবং কাফের মিলে হায় বেচারায় ফিরছে তেরে।
বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ? ধুলায় মলিন রিক্তাভরণ, সিক্ত আঁখি রক্তদেহ।
মসজিদ আর মন্দির ওই শয়তানদের মন্ত্রণাগার। রে অগ্রদূত, ভাঙতে এবার আসছে কে যার কালা পাহাড়?
জানিস যদি খবর শোনা, বন্ধ খাঁচার ঘেরা টোপে উড়ছে আজও ধর্মধ্বজা টিকির গিঠে দাড়ির ঝোপে।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান, নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান। উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান।
নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান।
চারিদিকে আজ হিরোর মেলা, খেলবি কে আয় নতুন খেলা।
জোয়ার জলে ভাসিয়ে ফেলা, বাইবে কে উজান।
পাতাল ফেরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান।
সমর সাজের নাই রে সময়, বেরিয়ে তোরা আয়। আজ বিপদের পরশ নেব নাঙ্গা আতুল গায়ে।
আসবে রণসজ্জা কবে, সেই আশায় রইলি সবে। রাত পোহাবে, প্রভাত হবে, গানবে পাখি গান।
আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা তান।
আধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এ উহারে হানছে আঘাত, করছে কলরব।
অভিযানের বীর সেনাদল, জ্বালাও মশাল, চল আগে চল।
কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান।
উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান।
উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান।
জাগরে তরুণ, জাগরে ছাত্রদল, শত উৎসারিত ঝর্ণা ধারার প্রায় জাগো প্রাণ চঞ্চল।
জাগরে তরুণ, জাগরে ছাত্রদল, শত উৎসারিত ঝর্ণা ধারার প্রায় জাগো প্রাণ চঞ্চল। ভেদ বিভেদের গ্লানির কারা প্রাচীর ধূলিসাৎ করি জাগো উন্নত শির।
জবা কুসুম শঙ্কাশ জাগে বীর, বিধি নিষেধে ভাঙো ভাঙো অর্গল।
ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে জাগরে নবীন প্রাণ, তোমার অভ্যুদয় হোক সব বিরোধের অবসান।
সংকীর্ণতা ক্ষুদ্রতা ভোলো ভোলো, সকল মানুষের ঊর্ধ্বে ধরিয়া তোলো।
তোমাদের চাহে আজ নিখিল জনসমাজ।
আনো কেন দীপ এই তিমিরের মাঝ, বিধাতার সম জাগো প্রেম প্রজ্জ্বল। সাম্যের গান গাই, সাম্যের গান গাই, যত পাপি তাপি সব মোর বোন, সব হয় মোর ভাই।
বিশ্ব পাপস্থান, অর্ধেক এর ভগবান আর অর্ধেক শয়তান।
ধর্মান্ধরা শোনো,
অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ
গোনো। তোমার বাণীকে করিনি গ্রহণ, তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হযরত।
ক্ষমা করো হযরত।
বিলাস বিভব দলিয়াছ পায়, ধূলি সম তুমি প্রভু। তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কভু।
এই ধরনের ধন সম্ভার সকলের তাহে সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ।
ক্ষমা করো হযরত।
ক্ষমা করো হযরত।
তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে।
ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর। আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমাত। ক্ষমা করো হযরত।
ক্ষমা করো হযরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি।
তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী।
মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশত হতে ঝরে না গো আর তাই তব রহমত। বেহেশত হতে ঝরে না গো আর তাই তব রহমত।
বেহেশত হতে ঝরে না কো আর তাই তব রহমত। ক্ষমা করো হযরত, ক্ষমা
ক্ষমা করো হযরত, ক্ষমা করো হযরত, ক্ষমা করো হযরত।
হযরত, ক্ষমা
খুব সুন্দর নিবেদন। আমি।